ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি আগামীকাল তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের পরেই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আচমকা কিছু হঠাৎ বড়সড় পরিবর্তনের সুযোগ রয়েছে বা হঠাৎই পরিবর্তনের সম্ভাবনা থাকবে। এটার কারণ হচ্ছে পুরোটাই চন্দ্রগোচরের উপর বিশেষ প্রভাব পড়তে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে চন্দ্রের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে আগামীকাল থেকে। তো বিশেষভাবে বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে ঠিক কী কী পরিবর্তন আসবে, কোন কোন জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটবে, কোন কোন জায়গায় আপনারা উন্নতি পাবেন, চন্দ্রের গোচরে কী কী শুভ ফল আপনাদের জীবনে ঘটতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ঠিক চন্দ্রগোচরে বৃষরাশি সাপেক্ষে ঠিক কী কী পরিবর্তন ঘটতে চলেছে বা কী কী পরিবর্তনের সময় এসেছে। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। বৃষ রাশি, রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন শুক্রদেব। তো চন্দ্রদেব এই মুহূর্তে আপনার রাশিতেই অবস্থান করছে এবং পুরোটা দিন অবস্থান করবে আপনার রাশিতেই। আর চন্দ্রদেব হচ্ছে আপনার রাশি থেকে তৃতীয় ঘরের অধিপতি, আর আপনার সপ্তম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কি আপনার রাশিতে এখন চন্দ্রদেব উপস্থিত থাকার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব সর্বপ্রথমে যেটা আপনি পেতে চলেছেন, আপনাদের মানসিক চাপ অনেকখানি দূর হবে। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে। আপনারা যে টেনশনের মধ্যে রয়েছেন, যে চাপের মুখে রয়েছেন, ওটা আপনাদের কোনো না কোনোভাবে দূর হবে এবং আপনি অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। আপনার মেন্টাল হেলথ অনেক বেশি ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। আপনার মধ্যে একটা স্থিরতা আসবে, আপনার রাগী ভাব দূর হবে এবং আপনি যে কোনো কাজে খুব মনোযোগী হয়ে কাজটা করতে পারবেন এবং কাজটা যে সিদ্ধান্ত নেবেন সেটা খুব ভালো হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি আপনাদেরকে বলি, সে জায়গায় তেমন কোনো বিশেষ চিন্তার কারণ নেই। স্বাস্থ্য ওভারঅলই দেখা গেলে চন্দ্রের গোচরে তেমন কোনো কিছু নেই, পজিটিভই রয়েছে, ভালো থাকবেন, স্বাস্থ্য জায়গায় উন্নতি রয়েছে। যদি কোনো অসুস্থতার মধ্যেও ছিলেন সেটা ইমপ্রুভমেন্ট ঘটতে পারে। তবে আগামী সময়গুলো একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে, আর একটুখানি আপনার খরচপাতি বাড়তে পারে, সেটা একটু খেয়াল রাখবেন। তবে আগামীকাল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যেটা আপনার আর্থিক ক্ষেত্রে পরিবর্তন আসবে, যে কি আপনার অর্থপ্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। আপনাদের আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার কোনো কাজের টাকা প্রাপ্তি করতে পারে, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন দিতে পারে।
বৈদেশিক কোনো মুদ্রা অর্জনের সুযোগ কিন্তু আপনি পেতে চলেছেন। খুব ভালো একটা কোনো কার্য ঘটতে চলেছে যেটা অনেক দিন ধরে হচ্ছিল না, এমন কার্য কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে বৃষরাশির সাপেক্ষে। যারা জার্নালিজমের কাজ করেন বা ডিপ রিসার্চের কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু আগামীকালের পরে সময়কালটা কিন্তু খুবই ভালো থাকতে চলেছে। সেই জায়গায় কিন্তু আপনাদের উন্নতি প্রবলভাবে লক্ষ্য করা যেতে চলেছে, আপনাদের সেই জায়গায় অর্থপ্রাপ্তি ঘটবে। যারা শিল্প সত্তার সঙ্গে রয়েছেন, অর্থাৎ যারা নাচ, গান, ছবি আঁকা এই ধরনের কালচারের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দেখবেন আগামীকাল কোনো বড় সুযোগ আসতে পারে বা আপনাদের সেই আগামীকালে কোনো রকম মান সম্মান বৃদ্ধির বা আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হওয়া বা সেই জায়গায় আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু ফিরে পাওয়ার একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করতে চলেছেন। আর আপনারা আপনাদের শত্রু থেকে অনেক বেশি এবারে দূরে সরতে চলেছেন। শত্রুরা পরাজিত হবে আজকের দিনে। যে আপনার সঙ্গে ঝামেলা করতে আসবে প্রায় তারই বেশি ক্ষতি হওয়ার একটা ব্যাপার থেকে যাচ্ছে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই আপনারা অবশ্যই বৃষরাশি জাতকদের জন্য বলবো সময়কালটা খুবই ভালো যাচ্ছে। আগামীকাল পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আপনার আর্থিক ক্ষেত্রে। নিশ্চিতভাবে বলা যেতে পারে আপনার আর্থিক ক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন তো আসবেই আসবে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে ভালো রিটার্ন দিতে পারে, পুরনো ব্যবসা থেকে আপনার কিন্তু একটা অর্থ আসার যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এছাড়া চন্দ্রদেব আপনার থেকে দ্বিতীয় ঘরের প্রতি, অর্থাৎ আপনার মধ্যে সাহস এবং কনফিডেন্স লেভেলটা খুবই ভালো থাকবে, যার কারণে আপনি যে কাজটা অনেকদিন ধরে করতে পারছিলেন না বা যেটা অনেকেই করতে পারছে না সেই কাজটা আপনি কিন্তু আজকে করে নিতে পারবেন বা করে ফেলতে পারবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত পজিটিভলি রেজাল্ট আসতে চলেছে। আপনারা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সেখানে কিন্তু আপনাদের সফল হওয়ার সম্ভাবনাটা আজকের দিনে সবথেকে বেশি থাকতে চলেছে। যারা চাকরির জায়গায় রয়েছেন, চাকরিতে কোনো কম্পিটিশান রয়েছে, কোনো টার্গেট রয়েছে, সেই জায়গাটাও কিন্তু আপনি আজকে অ্যাচিভমেন্ট করে দেখানোর সুযোগ পাচ্ছেন এবং সেটাও কিন্তু আপনাদের জন্য খুবই পজিটিভ। পরবর্তী যেটা হচ্ছে, যারা মার্কেটিং লাইনে কাজ করেন বা যারা ডিজিটাল লাইনে কাজ করেন, কম্পিউটার নিয়ে কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কালটা অত্যন্ত বেশ পজিটিভ এবং উন্নতির দিকেই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনাদের ভাগ্যের সাপোর্টটা খুবই ভালো থাকবে। চন্দ্র এখানে অত্যন্ত পজিটিভলি আপনাদেরকে যে প্রদান ফল প্রদান করছে, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায় যে ভুল বোঝাবুঝির পরিস্থিতিটা ছিল ওটা কিন্তু মিটে যাবে এবং একটা ভালো সম্পর্কের জায়গায় কিন্তু আপনারা নিজেরা থাকতে চলেছেন বা আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায় যে পুরনো ঝগড়াঝাটি ছিল ওটা কিন্তু মিটে যাবে।
এবং অবশ্যই আপনাদের পার্টনারের কেরিয়ারের উন্নতির সুযোগ বা পার্টনার কেরিয়ারের পরিবর্তন আসার সম্ভাবনা থাকতে চলেছে। তবে এখানে দেখে রাখার যেটা বিষয়, আগামীকালের পরে আপনি আপনার পার্টনারের হেলথ ইস্যু একটু সমস্যার মুখোমুখি হতে পারেন, সেটা একটু খেয়াল রাখবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে রাখবেন, ওটা কিন্তু জরুরি রয়েছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা পার্টনারশিপ ব্যবসা করছেন বা করতে চাইছেন তাদের জন্য সময়কালটা খুবই ভালো থাকতে লক্ষ্য করা যাবে। পার্টনারশিপ ব্যবসায় আপনার অগ্রগতির সুযোগ অত্যন্ত প্রবল এবং ভালোই লক্ষ্য করা যাচ্ছে, সেখানে আপনারা অবশ্যই এগোতে পারছেন বা পারবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হবে যে কি আপনারা যারা বিশেষ করে জামা কাপড়ে বিজনেস করছেন বা যারা কসমেটিক্সের ব্যবসা করেন তাদের জন্য বলবো আজকের দিন অত্যন্ত কার্যকরী এবং শুভ ফলদায়ী হতে চলেছে। আপনারা সেখানে এগোতে পারেন, আপনাদের জন্য দিনকাল বেশ ভালো কাটতে লক্ষ্য করা যাবে। বৈদেশিক কোম্পানিতে চাকরির সুযোগ বা বিদেশে কোনো জায়গায় যাত্রার সুযোগ আপনাদের অত্যন্ত প্রবলভাবে থাকতে চলেছে। যারা কোনো রকম শারীরিক সমস্যায় ভুগছে তাদের স্বাস্থ্যের উন্নতি নিশ্চিতভাবে বলা যেতে পারে। তবে আপনাদেরকে বলবো আগামীকালের পরে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে একটু দেখে শুনে চলতে, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে, সেটা একটু আপনাদের জন্য চাপের হতে পারে, আর তেমন কোনো চিন্তার কারণ নেই। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ। আপনারা অবশ্যই চন্দ্রদেবকে ঠিক রাখতে চন্দ্রদেবের মন্ত্র পাঠ করতে পারেন। আর আজকের দিনে অবশ্যই আপনারা গোলাপি রঙের কালার ব্যবহার করতে পারেন বা জামা কাপড় পরতে পারেন বা সেই কালার ইউজ করতে পারেন। আর শুভ সংখ্যা হিসেবে আপনারা অবশ্যই আজকের দিনে সাত এবং নয় ব্যবহার করতে পারেন, খুবই ভালো সময় থাকবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিনটি ভালো কাটুক, আপনারা ভালো থাকবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।